ফেসবুকে বার্তা ও ছবি দিয়ে ঈদের খুশি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নেন দেশে বিদেশে ছড়িয়ে থাকা তারকারা। শোবিজ তারকাদের ঈদ কেমন কাটছে চলুন দেখে আসি। এবারের ঈদ যে শুধুই সাকিবময়, সেই সাথে যুক্ত হয়েছে ওপার বাংলার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। সবাইকে বরবাদ করে দিয়ে একাই রাজত্ব সামলাচ্ছে সাকিব খান। আর তাই তো ঈদের এই আনন্দটাকে ভক্ত ও অনুরাগীদের সাথে শেয়ার করতে ভুললেন না তিনি। প্রতি বছরের মতো এবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি হলে গিয়ে ভক্তদের সাথে সিনেমা উপভোগ করলেন তিনি। আর এতেই যেন বরবাদ হয়ে গেল সাকিবের ভক্তদের হৃদয়। শাড়িতে জয়ার ঈদবার্তা। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান এবার ঈদে হাজির হয়েছেন নতুন সাজে, নতুন শাড়িতে। সেই ছবি শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাপশনে লিখেছেন, ঈদ মোবারক। ছবিতে দেখা গেছে হাস্যোজ্জ্বল জয়াকে। এ অভিনেত্রীর পেজে দেওয়া ছবিতে রয়েছে চিরসবুজের ছোঁয়া। শেয়ার করা ছবিতে ভালোবাসা জানাতে ভোলেননি তার ভক্ত অনুরাগীরা।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
মেহজাবীনের শুভেচ্ছা। আনুষ্ঠানিকভাবে প্রথমবারের মতো এবার বৈবাহিক ঈদ পালন করছে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। জীবনসঙ্গী আদনান আল রাজীবের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যোজ্জ্বল ছবি শেয়ার করে ভক্তদের কাছে জানাতে চেয়েছেন কেমন কেটেছে সবার ঈদ। পরীর-রংহীন ঈদ। অভিনেত্রী পরীমণির এবারের ঈদ একটু অন্যরকম কেটেছে, কারণ ভালোবাসার নানাকে হারানোর পর এটা পরীর দ্বিতীয় ঈদ। তবে সঙ্গে ছিল একমাত্র ছেলে পুণ্য। ছেলেকে নিয়ে কেটেছে পরীর নানাহীন রংহীন ঈদ। ছেলের সঙ্গে কাটানো কিছু মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। এবার দেশি ঈদ উদযাপন করছে অনন্ত বর্ষা। সন্তানদের নিয়ে ছবি শেয়ার করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা অনন্ত জলিল ও বর্ষা। ঢাকায় ববিতা। এবার ঢাকাতেই কেটেছে অভিনেত্রী ববিতার ঈদ। অন্যবার ঈদে প্রবাসী পুত্র অনিকের কাছে ছুটে যান, এবার যাননি, কারণ কমাস আগেই তিনি কানাডা ও আমেরিকা থেকে দেশে ফিরেছেন। এবার গুলশানের বাসায় বোন ও বোনের সন্তান ও নাতি নাতনিদের নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করেছেন ববিতা। ঈদের দিন শাড়ি পরেছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। নিজের ফেসবুকে সেই ছবি দিয়েও ভক্তদের শুভেচ্ছা জানাতে ভোলেননি তিনিও।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।